বাড়ির চারপাশ দিয়ে, বাড়ির আঙিনা দিয়ে যদি এই রকম সুন্দর সুন্দর গাছ থাকে, ফুল গাছ থাকে, আমার কাছে না ভীষণ ভালো লাগে আপুরা। কারণ কি লেগা আমি গাছ খুব পছন্দ করি, প্রকৃতিও ভালোবাসি। আর সৌদিয়ানরা, কুয়েতিরা ওনারা খুবই শৌখিন, ওনাদের বাড়ির মধ্যে আশেপাশে খুব সুন্দর সুন্দর ফুল গাছ গাছ তারপরে এরকম সুন্দর পরিবেশ সাজায় গুছায় রাখে, ভীষণ ভালো লাগে। আর এইগুলা দেখাশোনা করার জন্য কিন্তু আলাদাভাবে মানুষ রাখে, খুব ভালো লাগে। আজকের ব্লগটা খুব সুন্দর হতে যাচ্ছে, কারণ আজকের ব্লগটা আমি শুরু করছি সকাল থেকে সকাল থেকে শুরু করছি। তো কারণ কি লেগা অনেক দিন ধরে আমি পুরোপুরি ব্লগ ভিডিও দেই না, তো ভাবলাম যে না আজকে আমি একটা একদম পুরা ব্লগ দেব, কারণ কি ব্লগ দেবো আর কি, <laughs> সরি।
কি সুন্দর বাতাস।
তো আজকে আমি সারাদিনে অনেক কাজ করব, অনেক কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করব, আর তা আমার সব কিছু দেখতে পারবেন এই ভিডিওতে আমার আপুরা ভাইয়ারা, তো দেখতে থাকেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আর একটা নতুন ব্লগ দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। আমি ঝর্ণা, সৌদি আরব থেকে বলছি। তো আপনাদের সরি ভুলে গেছি আগের মতো, মানে গুলায় গেছি। যাই হোক, সবার প্রতি অনেক অনেক দোয়া ও ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করে দিলাম। তো আমার যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, আমার আপুরা, তারপরে খালামুনিরা, ভাইয়ারা, আঙ্কেলরা, সবাইকে বলতেছি একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন। আমার ম্যাডাম অনেকগুলো বাজার করে নিয়ে আসছে, তো বাজারগুলো এখন জায়গাটা জায়গায় সেদবো। তো কি কি বাজার করে নিয়ে আসছে সেগুলোই আপনাদের সাথে এখন শেয়ার করব। তো চলুন আমার সঙ্গে আমার ম্যাডাম কি কি বাজার করে নিয়ে আসছে দেখে আসি।
মানুষ যেইখানে থাকে সেই পরিবেশের সাথে সে ওখানকার মতো হয়ে যায়, সেটার প্রমাণ আমি নিজেই। এই যে আমার ম্যাডাম প্রতিদিন বাজার করে নিয়ে আসে, মাশাআল্লাহ তবারাকাল্লাহ, আমার ভীষণ ভালো লাগে। আমি ইদারিং তেমন রেগুলার মানে বাজারের ভিডিও দেখাই না, তারপরেও মাঝে সাঝে দেখাই। তো এখনও দেখাইতে চাইছিলাম না, আবার ভাবলাম যে না আসলে ভিডিও করি। তো এখানে আমার ম্যাডামে কর্নফ্লেক্স আনছে, তারপরে গিয়ে চিপস, দুধ, লেবান, আরও বিভিন্ন ধরনের খাবার নিয়ে আসছে। তা সত্যি কথা বলতে কি, এই সব খাবারগুলো এই এই মাত্র মানে এই মাত্র কয়েকটা জিনিস, এগুলা সৌদি আরবের কত হাজার রিয়াল, মানে ধারণার বাহিরে, মানে বাংলাদেশের প্রায় লাখ টাকার কাছাকাছি বাজার, ঠিক আছে? কারণ এখন সব কিছু অনেক দাম। তারপরে যখন আমি ভাবি আসলে যে বাংলাদেশে যাওয়ার পর আমি এই খাবারগুলো অনেক মিস করব সত্যি, কারণ কি লেগা এক বছর, দুই বছর, তিন বছর, পাঁচ বছর না, ঠিক আছে, এক যুগেরও বেশি আমি এই এই সৌদি আরবে থাকলাম, সময় কাটাইলাম। সো আমার এই খাবারগুলো অনেক পছন্দের, ঠিক আছে। আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে অনেক আপুরা আমাকে প্রায় সময় জিজ্ঞেস করেন যে ঝর্ণা তুমি কি প্রতিদিন মুরগি খাও? সত্যি কথা বলতে কি আপুরা, আমার না অভ্যাস হয়ে গেছে।
আমি মাঝখানে কয়েকবার বাজার করছিলাম শুধুমাত্র আপনাদের জন্য, কারণ ওই যে আপনারা অনেকে বলেন যে তুমি প্রতিদিন একই খাবার মানে খাও, মানে আপনাদের কাছে হয়তো দেখতে বোরিং লাগে, তো সেই জন্যই আমার বাজার করাগুলো হয়েছিল। নাইলে আমার বাজার করার কোনো দরকার নেই। মানে আছে না যে অনেকে ভর্তা ছাড়া ভাত খেতে পারে না, বাংলাদেশের তরকারি ছাড়া ভাত খেতে পারে না। আমি না ওনা মানে ওই ধরনের না, মানে ওনাদের থেকে আমি একটু ভিন্ন। যেমন আমি আমি সত্যি কথা বলতে কি আমার না এই যে আরাবিয়ানদের খাবারই পছন্দ, যেমন এই যে লেবানা, তারপরে চকলেট, কর্নফ্লেক্স, তারপরে চা খাওয়া, দুধ গরম করে খাওয়া, এইগুলোই আমার পছন্দের খাবার, ঠিক আছে? মানে ভাতের প্রতি আমার তেমন কোনো একটা আগ্রহ নাই। যাই হোক, এখন আমি বাজার সদাইগুলো সবগুলো জায়গাটা জায়গায় রাখবো। তা আমি আবার এইখানে আবার একটু আলাদা করে মানে আপনাদেরকে একটু কাছ থেকে আর কি দেখাইতে দেখাইতে চাইছিলাম। তো এগুলো হয়েছে বেবি টমেটো, তারপরে এই যে এইগুলাই হয়েছে আমার ম্যাডামদের বাচ্চাদের খাবার। মাশাআল্লাহ তবরাকাল্লাহ, ওরাও কিন্তু ভাত খায় না, একদম ভাত খায় না, এই এই জন্য এগুলো আমার ম্যাডামই কিনে আনে। তো এইগুলো যে পুরোপুরি খায় তা কিন্তু নয়, এগুলো আমি বানায় দেই, কিন্তু ওই যে একটু একটু খায় আর বাকিগুলো সব ফেলে দিই, ফালানি যায়, খায় না, ঠিক আছে? তো এই যে এটা হয়েছে লেবানা, তারপরে এটা হয়েছে হাম্মস, খুবই মজা হাম্মস দিয়ে রুটি খেতে। তো এগুলো আমি এখন ফ্রিজের মধ্যে রেখে দেব।
বাজার সদাই সব কিছু জায়গাটা জায়গায় রাখলাম। এখন কি করব, এখন ঘর বাড়ি যা আছে পরিষ্কার পরিচ্ছন্ন করব, রান্না বান্না বসাবো, এই আর কি। আর কাজগুলো গুছায় গুছায় করে ফেলাই, কারণ এইভাবে ফালাই রাখলে কাজ শেষ হইব না। ম্যাডাম বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আসছে, ম্যাডাম বাসায় এখন টিভি দেখতেছে। তো আমি এখন এই দিক দিয়ে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করব আর রান্না বান্নাগুলো চুলার মধ্যে আগে বসাই দিই, কারণ এই দিক দিয়ে রান্নাটা হইতে থাক, আর ওই দিক দিয়ে আমি ঘর বাড়িগুলো পরিষ্কার করে আসি। আর দুনিয়ার ধুলা, প্রচণ্ড ধুলা, কারণ সৌদি আরবে ইদানিং প্রচণ্ড বাতাস হইতেছে, তো ঘর বাড়ি ধুলা তো বইরা গেছে, এগুলো পরিষ্কার করবো।
আজকে ভাবলাম যে কিসমিস ভাজি করি, আর কিসমিস ভাজিটা কিন্তু ভাত খেতে অনেক মজা। তো এখানে আমি চাল ভিজায় রাখছি, কিসমিস ভিজায় রাখছি, আর এই মুরগি মাংসগুলো হয়েছে কালকের, তো আমি এগুলো এখন ফেলে দেবো, কারণ এগুলো আর আমি আমরা খাবো না, কেউ খাবো না, সো ফেলে দিই। তো আগেই থেকে আমি একটা মুরগি সুন্দর করে গরম পানি দিয়ে ভিজায় রাখছি। আর এই যে কলাগুলো একদম ভালো, তো ম্যাডাম বলতেছে জন্না কলাগুলো ফেলে দে, তো আমি কলাগুলো ফেলে দিছি, কিন্তু এখান থেকে পরবর্তীতে আমি একটা কলাই শুধু খাইছিলাম, আর সবগুলো কলা আমি ময়লার সাথে ফেলে দিছি। আর এইগুলো হয়েছে আদা রসুনের পেস্ট। আমি কিন্তু সব সময় আদা রসুন আপু একদম ছিলে পরিষ্কার করে তারপরে ব্লেন্ডার করি, কিন্তু এইবারই মানে আদাটা ছুলি নেই। তো আদা কিন্তু ছুইলা ব্লেন্ডার করলে ভালো, তাহলে হয় কি আদার কালারটা দেখতেও খুব ফকফকা চকচকা, আবার তরকারির মধ্যে কিন্তু আদাটা ভেসে ওঠে না। তো যাই হোক, এবার আমার একটু তাড়া ছিল, এর জন্য চোকলা শুদ্ধ করছি, কিন্তু পরবর্তীতে আর করবো না এই আর কি। তো আদাগুলো আমি সুন্দর করে মানে কেটে আর কি চাকচাক করলাম এই জন্যই, কারণ পরবর্তীতে যখন আমি রান্না করবো আপুরা, তখন আর কি আমার আদাগুলো না বের করতে সুবিধা হবে। তা এখন আমি এই যে রুমগুলো সবগুলো একদম সুন্দর করে পরিষ্কার করে নেব।
আর আমার ম্যাডাম বসে বসে টিভি দেখতেছে, বাচ্চাদেরকে মাদ্রাসায় দিয়ে আসছে। তো আমি এখন এগুলো সব কাজ করবো আর ভিডিও করবো, আপনাদের সাথে শেয়ার করবো। এইখানে দরজার মধ্যে সাদা সাদা ময়লা লাইগা রইছে, তো এগুলো না আসলে ফুইটা থাকে, তা আমি এগুলো এখন পরিষ্কার করবো। তো আমার ম্যাডাম বলছে যে ঝর্ণা ন্যাকড়া দিয়ে মুছিস না মা, ওই যে ওইখানে ভিজা টিস্যু আসছে ওগুলাতে পরিষ্কার কর, শেষ হয়ে গেলে আমি কিনে এনে দেবো। তো আমার ম্যাডামের আল্লাহর রহমতে আমার ম্যাডামে না সব কিছু মানে এত বেশি বেশি কিনে, মানে কখনো মানে কিপটামি করে না, আমার ম্যাডামের সব কিছু অনেক বেশি বেশি করে কিনে, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। তো আমার এখন রুমগুলো পরিষ্কার করা শেষ, আরও যে অন্য অন্য রুম আছে ওগুলো তো চলে যাব, ওগুলো পরিষ্কার করব। তবে এইখানে আমার কাছে মনে হইতাছে একদম ধুলা দেয়া ভরা। আর ইদানিং না সৌদি আরবে প্রচণ্ড ধুলা উঠতেছে, মানে এত ধুলা, মানে বাংলাদেশে যেরকম এই যে মানে কি বলো এটাকে, মানে ঝড় আসে তুফান আসে, তো সৌদি আরবে কোনো ঝড় তুফান নাই। তবে হ্যাঁ ভালুর ঝড় আছে, মানে এমনভাবে বাতাস আসে মানে পুরা বাড়ি ঘর একদম ধুলা দিয়ে ভইরা যায়। আর এখন তো আপুরা ভালোই, যখন আমি নতুন আসছিলাম আল্লাহ মানে কিভাবে বুঝাবো আপনাদেরকে, আমি যখন নতুন আসছি তখন আমার সাথে ছিল ইন্দোনেশি খাদ্দামা, আর এটা ছিল শ্রীলঙ্কা খাদ্দামা, আর আমি ছিলাম। মানে আপুরা মানে কি বলবো, এত সুন্দর ঝকঝকা চকচকা পরিষ্কার পরিচ্ছন্ন। তখন আমাদের এই বাড়ি না, আরেকটা বাড়ি ছিল আমার ম্যাডামদের, তো ওই বাড়িটা এখন আর আপাতত আমার ম্যাডামরা ওইখানে থাকেন, আমরা চলে আসছি। হ্যাঁ ওটা আর কি বারাদা দিছে অন্য মানুষের কাছে। তো পরে এরকম একদম সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতাম। আর তখন না মানে এক এক মানে ওর একদিন কাজ ছিল, না না সরি সরি মানে কাজগুলো না আর কি বাইটা নিতাম, মানে একদিন আমি রান্না করতাম, আর আমি রান্না করতাম, তারপরে কি কি করতাম, ও হ্যাঁ মানে একদিন আমি রান্না করতাম, ওই দিনকে ওই ইন্দোনেশি মেয়ে পুরোটা বাড়ি পরিষ্কার করতো আর ম্যাডামের মাকে দেখাশোনা করতো। আবার যেদিন আমি পুরো বাড়ি পরিষ্কার করতাম, ম্যাডামের মাকে দেখাশোনা করতাম, ও রান্না করতো, মানে এইভাবে বাইটা বাইটা কাজ করতাম। আর ওই শ্রীলঙ্কা খাদ্দামাটা যে ছিল ওর শুধু কাজ ছিল ম্যাডামের ভাইয়ের বাচ্চাকে দেখাশোনা করা। তো তখন আমি নতুন ছিলাম, তখন আমার ম্যাডামের কোনো বাচ্চা কাচ্চা হয় নাই, তো তখন আমি বাসার কাজ করতাম। যখন ম্যাডামের বাচ্চা হইল মাশাআল্লাহ তবারকাল্লাহ, তখন থেকেই মানে আমার কাজকর্ম সব কিছু বন্ধ, আমার কাজ শুধু বাচ্চাদেরকে দেখাশোনা করা, এই আর কি। তো এইখানে আমি এখন এই যে সব কিছু এই ঝুড়ির মধ্যে রেখে দিলাম ময়লা কাপড় চোপড়গুলো, আর এগুলো এখন পরিষ্কার পরিচ্ছন্ন করব, তারপরে সুন্দর করে আমি এগুলো একদম পরিষ্কার করব। আর হ্যাঁ ভালো কথা যেটা বলতে চাইছিলাম, আমি এর আগের বারও বাংলাদেশে যখন গেছিলাম তখনও আমি প্রায় বাংলাদেশের সাড়ে নয় ভরি স্বর্ণ কিনছিলাম, প্রায় না একদম কারেক্ট, আমি ওগুলো মাপছিলাম পরে, তো ওগুলো কিনছিলাম। কিন্তু বাংলাদেশে থেকে যখন আসছি, আসার আগে আমি ওগুলো বিক্রি করে দিছি, কারণ কি লেগে আমি ও মানে আমার কাছে মনে হইতেছে যেহেতু আমি বাংলাদেশে থাকবো না, সো স্বর্ণগুলো রেখে কোনো লাভ নাই, তো আমি বিক্রি করে টাকা নিয়ে নিছি, টাকা খরচ করে ফেলাইছি এই আর কি। তবে আমি যখনই স্বর্ণ কিনছি আপুরা, স্বর্ণ যখন একদম পানির মতো দাম থাকতো তখনই আমি স্বর্ণ কিনতাম।
আর এখনও আমি যতটুকু স্বর্ণ কিনছি সেগুলোও কিন্তু ঠিক যখন পানির মতো দাম ছিল তখন আমি স্বর্ণ কিনছি। এমনটা নয় যে স্বর্ণ অনেক দাম আর আমি গিয়ে কিনলাম, তা কিন্তু না। আমি যখন স্বর্ণের দাম অনেক কম, একদম পানির মতো দাম, তখন স্বর্ণ কিনছি। তবে আমার একটা জিনিস ভুল হয়েছে, আমি যদি আগে আরও যদি মানে তখন আমি যখন আসছি সৌদি আরবে তখন মানে এত সস্তা স্বর্ণ ছিল, যদি তখন আরও বেশি করে কিনতাম তাহলে এখন অনেক ভালো হইতো। তো কিনি নেই, এটা ভুল করছি।
আমার ঘরগুলো পরিষ্কার করা শেষ, আরও রুম বাকি আছে, ওগুলো এখনও করিনি, তবে সবগুলো করবো না আর কি, যতটুকু দরকার অতটুকু পরিষ্কার করবো। তো এখন আমার কয়েকটা রুম পরিষ্কার করা শেষ, এখন বাকি আছে মানে আরও কিছু, মানে আরও ঘর বাড়ি পরিষ্কার করা বাকি আছে, আরও অন্য অন্য রুম এগুলো পরিষ্কার করবো, এখনও করিনি। তো এখন মেয়ে ঘুম থেকে উঠে আমার মানে আইসা বলতাছে মানে ঝর্ণা সাবি সার, মানে ওর আম্মুরে বলতাছে। তো আমার ম্যাডাম বলতেছে আল্লাহ ঝর্ণা সুপিয়া হেব্বি এন্তি, অর্থ ঝর্ণা দেখ আমার মেয়ে তোরে কত ভালোবাসে। তো কইতেছে এই আল্লাহ মানা বলা আমার মেয়ের চুলগুলো আশ্রয় দে। তো আমি কই কি হয় একটু পরে দিতেছি। তো ম্যাডাম আবারও বলতেছে, মানে বারবার বলতেছে, তো আমি বলতেছি কি আপনি দেন। পরে কয় কি দে মানা বলা তুই দে। পরে আমি বলছি কি হ্যাঁ হ্যাঁ একটু পরে আমি আসতেছি। তো এখন আমার ঘর বাড়ি পরিষ্কার করা শেষ, তো এখন আমি যাই মেয়ের চুলগুলো আশ্রয় দিয়ে আসি, আরও যে অন্য অন্য বাকি কাজ আছে সেগুলোও করবো। তো আমার সাথেই থাকেন আমার আপুরা ভাইয়ারা।
এইখানে আমি আমার ভাতগুলো রান্না করা শেষ। আর আপুরা একটা জিনিস খেয়াল করবেন, আমি ভাত রান্না করলে আমার ভাত একেবারে সুন্দর নরম একদম তুলতুলা হয়, মানে তুলার মতো, কোনো ভাতের সাথে কোনো ভাত লাগবে না। আর ভাতগুলো একদম ঝরঝরা হয়, মানে খেতে খুবই ভালো লাগে মাশাআল্লাহ তবারাকাল্লাহ। তো আমার এখানে ভাত রান্না করা শেষ। আর এইখানে এই যে মুরগিও প্রায় রান্না করতেছি, এখন রান্না হয় নাই, তবে মুরগিগুলো যখন একদম গায়ে গায়ে ঝোল লেগে যাবে তখন আমি মুরগিগুলা ওই পুরনের মধ্যে দিয়ে দিব, ওভেনের মধ্যে। আর এইদিকে না এই যে পেঁয়াজ, পেঁয়াজের চোকলা দিয়ে একদম নোংরা হয়ে গেছে, তো এগুলা খুব সুন্দর করে পরিষ্কার করে নিই। আজকের ভিডিওটার মধ্যে আমি চাইলে কিছু মিউজিক অ্যাড করতে পারতাম, কিন্তু দিলাম না, কারণ অনেক আপুরা অনেক খালামণিরা মানা করেন যে ঝর্ণা মিউজিক দিও না, তো আমি সেই জন্য দিলাম না আপনাদের জন্য। কারণ কি লেগে আমার ভিডিওগুলো আপনারা দেখেন, ভালোবেসে পছন্দ করেন। এখন আমি ভিডিওগুলো তৈরি করি আপনাদের জন্য, এখন আপনাদের পছন্দটাই আমার দেখতে হবে, আপনার কারণ আপনারা হয়েছেন আমার ঘরের মানুষ, আমার পরিবার। সো অবশ্যই আপনারা কি পছন্দ করেন কি পছন্দ করেন না ওই জিনিসটাই আমার দেখতে হবে, আর আমি ওইটাই দেখি। এই যে এইগুলা মানে ইয়ার মধ্যে ছিল, কি বলে ওই ঝুড়ির মধ্যে ছিল, তো এগুলো পরিষ্কার করে ফেললাম। আর হয় কি যতই পরিষ্কার করি না কেন বইনারা, মানে এই যে পেঁয়াজ টিয়াজ আলু এগুলো রাখলে কিন্তু ময়লা হয়ে যায়, তাই না? এই অবস্থা আর কি। যাই হোক, এদিকে আমি কাজ করতেছি আর বাহিরে প্রচণ্ড বাতাস বলার বাহিরে। তো এইখানে আমার ম্যাডাম আসছে, তো আমার ম্যাডামই কিন্তু আমার সাথে মানে কথা বলতেছে, যদিও এখন না একটু পরে আপনারা দেখলেই বুঝতে পারবেন। তা এখন আমি এই যে ময়লাগুলো সুন্দর করে তুইলা ফেলে দেবো। আর একটা জিনিস খেয়াল করেন আপুরা, আমি যখন কাজ করি তখন আমি একটা কাজ নিয়ে কখনোই বসে থাকি না। যেমন আমি প্রথমে আমি চুলার মধ্যে রান্না উঠাই দিছি, ওই দিক দিয়ে আমার ভাত অলরেডি হয়ে গেছে, মুরগিও হয়ে আইছে।
এই দিক দিয়ে আমি ঘর বাড়িগুলো পরিষ্কার করে আসলাম। এখন এই যে কিচেনটাও পরিষ্কার করলাম, তারপরে এখন সিঙ্কের মধ্যে যে হাঁড়ি পাতিল আছে ওগুলো ধুবো। তো দেখা যাইতেছে আমার সমস্ত কাজকর্ম একই টাইমে সব শেষ। মানে এই হইছে আমি ঝর্ণা, মানে আমার কাজগুলো হইছে একদম গুছানো কাজ। তো এই যে আমার ম্যাডাম আমার সাথে গল্প করতেছে, ম্যাডাম হাসতেছে, বলতেছে কি আমি কি আসবো কি না? তা আমি পরে কি না না মামা। তো এখন আমার ম্যাডাম বলতেছে কি মাগো আমার এক কাপ চা দাও। পরে আমি কাছে ঠিক আছে। তো এখন এই যে মামারে এই চাটা দিয়ে আসি, তারপর আমি সিঙ্কের মধ্যে যে হাঁড়ি পাতিলগুলো আছে না পুরো এগুলো ধুয়ে ফেলবো। আর সিঙ্কটা আমার একটু কলারেক্স দিয়ে ধোয়া। ও আচ্ছা, কে জানি শাটার খুলতেছে তো শব্দ আসতেছে। আচ্ছা যাই হোক, তো এখন আমি কি করব, হাঁড়ি পাতিলগুলো ধুয়ে জায়গাটা জায়গা রাখবো। আর এই যে সিঙ্কটা সুন্দর করে কলারেক্স দিয়ে ধুইতে হইব। আমার না আসলে সত্যি কথা বলতে কি, মানে এক একটা কাজ করব করব করে আর করা হয় না। আমার মনে হয় এটা অলসতা, এটা অনেক খারাপ, অলসতা একদম বাজে। তো এখন আমি গ্লাসগুলো প্রথমে সুন্দর করে মানে খোলাবো, খোলায় জায়গাটা জায়গা রাখবো। তো এই অফ ক্যামেরার মধ্যে কিন্তু আমি আরও অনেকগুলো প্লেট বাটি ধুইছি, কারণ কি লেগে সবগুলো না দেখাইতে গেলে হয় কি ভিডিওটা না অনেক বেশি বড় হয়ে যায়, আর কি বলে এই জন্য আর কি মানে অল্প একটুই দেখাইলাম। তো আমার এই দিক দিয়ে কিন্তু রান্না বান্নাও হইতাছে, চুলার মধ্যে কিসমিস ভাজি। আমার আপুরা অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে ঝর্ণা তুমি কিসমিস ভাজিটা কিভাবে করো? তো কিসমিস ভাজিটা একদম সহজ, তেমন কোনো কিছুই না। আমার চ্যানেলে অলরেডি রেসিপি দেওয়া আছে, তারপরও আমি দেখাবো ইনশাআল্লাহ। তো আমি কিসমিস ভাজিটা কীরকম করে করছি, পেঁয়াজ কুচি করে দিছি, তারপরে কিসমিস আগে থেকে ভিজায় রাখছি, তারপরে গিয়ে একটুখানি খ্যাপসার মশলা কিংবা ওই যে সাম্বুসার মশলা হালকা দিয়ে দিছি, একটু হলুদের গুঁড়া মানে হালকা, তো তারপরে হয়ে গেল। আর এখন আমি এই যে এই সেহারিটা দিয়ে সুন্দর করে কিশমিশ রান্না করব। এইটা সৌদি আরাবিয়ানদের, কুয়েতিদের এত জনপ্রিয় একটা খাবার আর ভীষণ মজা আপুরা, মানে আমার তো খুবই ভালো লাগে। আর আমি জানি না এই ধরনের খাবারগুলো বাংলাদেশে পাওয়া যায় কি যায় না। কিশমিশ পাওয়া যায় সেটা আমি জানি, বাট এই যে আমি যেগুলোই করি, আসলে কি আমাদের বাংলাদেশের খাবার বাংলাদেশের মতো মজা, আবার সৌদি আরবের খাবার সৌদি আরবের মতো মজা আছে। যাই হোক, আমি মনে করছি কি আসছে। আচ্ছা, এখানে লেখা গিস্তা গ্যামার, ওকে আমি আরবিতে মানে আলহামদুলিল্লাহ আমি আরবি পড়তে পারি। যেমন কোনো শপিং মলে গেলে বা কোথাও যদি একটা সাইনবোর্ড থাকে আপুরা, ওইখানে যদি লেখা থাকে আরবিয়াতে, এক সেকেন্ডের মধ্যে পড়ে দেবো, কারণ পড়তে পারি আলহামদুলিল্লাহ। তো এটি আর কি আপনাদেরকে বলতাছিলাম, কিন্তু অরিজিনাল সাউন্ডগুলো আমি ফেলে দিছি। তারপরে এই যে এখন বিস্কিটের গায়ের মধ্যে লেখা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। এইখানে লেখা বিস্কিট আল শাহি, ঠিক আছে, এই যে আরবিয়াতে লেখা বিস্কিট আল শাহি, আর ইংরেজিতে কি লেখা?
টি বিস্কিট, তাই না? তো সবাই কিন্তু পারে না পুরা, সবাই না পারে, মানে সবাই যে পারে না তা কিন্তু না। অনেকে দেখা যেতেছে আরবি পড়া পড়তে পারে না, আবার অনেকে পারে। আমি পারি আলহামদুলিল্লাহ। যেমন এই যে এখানে আরবিয়াতে লেখা আল মারাই হালিব, হালিব অর্থ দুধ, আল মারাই মানে এটার মানে এটার কোম্পানির নাম লেখা আর কি। তো এটা কিন্তু ভালো লাগে, তাই না? তো এই জন্য আমার ম্যাডাম আরও বেশি আদর করে। যেমন যেমন বাচ্চাদের কোনো একটা বই আনতে গেলে আমার ম্যাডাম আমার বলে দিব যে ঝর্ণা অমুক বইটা আনবি, এই নামটা লেখা, তো বইয়ের গায়ের মধ্যে লেখা থাকে, তো আমি পড়ে পড়ে নিয়ে আসি। আমার ম্যাডাম এই জিনিসটা খুবই মানে পছন্দ করে, আমাকে অনেক ভালোবাসে, এই আর কি। তো এখন এই যে এখন যে খাবারটা আমি নিতেছি না পুরো, এই খাবারটা হয়েছে আমার, আমি খাবো। এইখানে আমি নিলাম গ্যামার, নিলাম মধু, তারপরে এখন নিব এক কাপ চা, তারপরে রুট ব্রেড। আর এই ব্রেডটা কিন্তু অনেক মজা, কারণ ব্রেড কিন্তু অনেক ধরনের আছে, কিন্তু আমার ম্যাডাম যেটা আনে সেটা অনেক মজা, অনেক ভালো। তবে আপুরা খাবার যদি একটু মজা হয়, ভালো হয়, তাহলে অবশ্যই বুঝতে হবে এটার দামটা অনেক বেশি। যদিও এটা বলা উচিত না, তবুও বললাম। তো এই যে দেখেন আমি এখানে এই ইগুলা কীভাবে রান্না করলাম। আমি প্রথমে এটাকে সুন্দর করে তেলের মধ্যে ফ্রাই করে এটার কালারটা একটু চেঞ্জ হয়েছে, তারপরে আমি এটা পানি দিয়ে সিদ্ধ করে নিলাম। এরপরে আমি প্রথমে পেঁয়াজ এগুলো সুন্দর করে রান্না করে নিছি। এখন এটার নাম হয়েছে শাহরিয়া, এটার নাম হয়েছে কৃষ্ণা, কৃষ্ণা মানে কৃষ্ণা মানে এরকমই হবে একটা নাম, হ্যাঁ এরকমই। খুবই মজা আপুরা এটা ভাত দা খেতে, আপনারাও ট্রাই করবেন যারা মানে পছন্দ করেন। তো আমি এখন চলে যাচ্ছি একদম বাহিরে, ময়লা ময়লা ফেলে দেব। ময়লা ফেলে দিয়ে তারপর এখন আমি উঠানগুলোরে খুব সুন্দর করে ঝাড়ু টাড়ু দিয়ে একদম পরিষ্কার করব। আর হ্যাঁ ভালো কথা, আমি কিন্তু আমার গায়ের মেক্সিটা চেঞ্জ করে আসলাম, কারণ আমি এখন যেটা পরছি এটা হচ্ছে শীতের দিনের মেক্সি, হ্যাঁ, আর যেটা চেঞ্জ করে আসছে ওইটা হচ্ছে গরমের দিনে। তো যেহেতু আমি এটা ঝাড়ু দিব, রৌদ্রের মধ্যে গেলে না মানে শরীরের স্কিনটা না আল্লাহ না করুক দেখা যেতে পারে, সেই জন্য আমি জামাটা চেঞ্জ করে আসলাম। যদিও আমার গরম লাগতাছে কিন্তু ব্যাপার না, আমার কাজ করা শেষ হয়ে গেলে আমি সাথে সাথে আবার মিক্সিটা চেঞ্জ করে ফেলবো। সত্যি কথা বলতে কি বোনেরা, ক্যামেরার সামনে এসে যখন কাজ করি তখন আমি নিজেকে অনেক সতর্কভাবে রাখি। আমি কিভাবে বসলাম, আমার ড্রেস আপ কেমন, আমাকে কেমন দেখা যাইতেছে, তারপরে এই যে আমি যে হতি হইয়া যে নিচ থেকে যদি কোনো একটা জিনিস নেই ওই অংশটুকু কেটে ফেলে দেই। মানে মূল কথা হয়েছে মানে আমি খুব সতর্কভাবে চলি, কারণ সতর্কভাবে চলাটাই ভালো। আর আমার হবু স্বামী আমাকে বারবার বলে সতর্ক হয়ে চলতে।
আল্লাহ, বাতাসে আমার স্ট্যান্ডটা জানি না ভাঙ্গে, এমন বাতাস আসতেছে যে কোনো সময় স্ট্যান্ডটা পড়ে যেতে পারে। যাই হোক, কাজ করি। আল্লাহ, আমার স্ট্যান্ডটা জানি ভাঙ্গে না, এটা দিয়ে আমি কাজ করি।
প্রচুর বাতাস বাহিরে, কেমনে কি করবো? খালাস কোনো রকম খালি এই জায়গাটা ঝাড়ু দেই, বাকিগুলো পরে দেবো, কারণ আজকে অনেক বাতাস। খালি এই জায়গাটা ঝাড়ু দেই ব্যাস, আর ময়লা কিনা ড্রামের মধ্যে ফেলবো, তারপরে শেষ। এগুলো সব হচ্ছে ধুলা আর এই যে পাখির ময়লা। বাড়ির ভিতর পরিষ্কার, বাহিরে যদি আঙিনা টাঙিনা এগুলো যদি নোংরা থাকে তাহলে কি বাড়ির ভিতর পরিষ্কার করে কোনো লাভ আছে? কোনো লাভ নাই। এলোমেলো বাতাসে উড়িয়েছি শাড়ির আঁচল, কখন যেন মেঘে নেমে যায় দুই দুটি চোখ ভালোবাসার রঙে। গান গাইতে পারি না, গান গাই। যাই হোক, তারপর আমার যতটুকু পারলাম মানে আমি ঝাড়ু দিলাম, কারণ কি লেগে এই জায়গাটা না নোংরা দেখা যায় পুরো একদম মানে ময়লা। তো এখন আমি এই বাকিগুলো আর ঝাড়ু দিব না, কারণ প্রচণ্ড বাতাস। এখন আমি এগুলা সুন্দর করে এগুলা ফেলে দিব, বাস। পরবর্তীতে ইনশাআল্লাহ এসে আবার আমি ঝাড়ু দেবো, কেমন? তাহলে আমার স্ট্যান্ডটা ভাঙার আগে স্ট্যান্ডটা বাড়িতে নিয়ে রেখে দিই, নাহলে যে কোনো সময় ভাঙ্গা পড়ে যাব, কারণ বাহিরে প্রচণ্ড রকমের বাতাস। বিসমিল্লাহ, প্রচণ্ড গরম তো, আমি বাসার বাইরে বের হই না তো টের পাই না। বাহিরে প্রচণ্ড বাতাস আপুরা, মানে কোনোভাবেই আমি স্ট্যান্ডটা রেখে ভিডিও করতে পারতেছি না। যাই হোক, বাতাস, অনেক বাতাস। আমি যখনই ফোনটা রেখে ওই কাজ করতে যাই, ফোনটা মানে বাতাসে এলোমেলো হয়ে যায়।
দেখেন কি বাতাস। তো আমি একটা দিন ফ্রি হয়ে এই গাছগুলো কেটে ফেলবো, এই যে এগুলা। আজ রঙে রঙে ছড়িয়ে যাব, ভেসে যাব রঙের দেশে। গানটা অনেক সুন্দর, আমার যদি মুখস্থ নাই, উল্টাপাল্টা গান গাইতেছি। আজ রঙে রঙে ছড়িয়ে যাব, মন ছাড়াবো। দূরও পারি না, আচ্ছা যাই হোক, সমস্যা নেই। কি সুন্দর বাতাস, আহা হা, দারুণ। কিন্তু আমার তো প্রচন্ড রোদ লাগতেছে আপুরা, বাসায় চলে যাই।
কি পরিমাণের মতো যে বাতাস, আর আমি এক হাত দিয়ে আমার স্ট্যান্ডটা ধরে রাখছি, নাহলে স্ট্যান্ড উড়ায় একদম আকাশে বাতাসে উড়িয়ে লয়ে আকাশে বাতাসে উড়ায় লয়ে যাবো গা। অনেক বাতাস, প্রচন্ড বাতাস। এখানে কথা বলে আসলে মজা পাবো না, বাসায় চলে যাই। ধুলাইতাছে।
উঠানটা ঝাড়ু দিলাম আর বাহিরে ময়লা ফেলাই এলাম। বাপরে বাপ, এতক্ষণ তুফান তুফান। যে মূল টপিক সেটাই এখন আপনাদের সাথে আমি শেয়ার করব। আমি সৌদি আরবে বাংলাদেশ থেকে ছুটি কাটায় যে আসছি, তো আসছি প্রায় সাত বছর শেষ, আট বছর রানিং চলে। এর ভিতরে আমি কতটুকু স্বর্ণ কিনছি, তো আজকে আমি আমার ম্যাডামকে সবগুলো বের করে দিলাম, যে স্বর্ণের যে ওই ইগুলা মানে ফতুরাগুলা যেগুলো স্বর্ণ কেনার সময় ওনারা সাথে দেয়, ওগুলা সব মামাকে দিলাম। আমি বললাম যে মামা দেখেন এখানে কত গ্রাম স্বর্ণ। তো আমার ম্যাডাম হিসাব করলো, সব মিলায় মানে সর্বমোট আমার একশো সাত গ্রাম স্বর্ণ এই সৌদি আরব থেকে আমি কিনছি। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। আপনাদের সাথে শেয়ার করলাম আমার ভালো লাগাটা, এই আর কি। তো বাংলাদেশে যাওয়ার আগে জানি না আরও স্বর্ণ কিনবো কি কিনবো না, আমি জানি না, তবে সেটা আর কি দামের উপরে ডিপেন্ড করে। মানে আমি আর কি দেখবো, যদি দেখি যে না স্বর্ণের দামটা একটু কমছে তাহলে আমি স্বর্ণ কিনবো, আর যদি দেখি যে না স্বর্ণের দামটা অনেক বেশি বাড়তি তাহলে আমি কিনবো না। এটা আসলে ডিপেন্ড করে দামের উপরে, আগে দেখি। তো যাই হোক, এই আর কি। তো আমার আজকেকার সারাদিনের ব্লগটা কেমন লাগলো আপনাদের সবার কাছে অবশ্যই বলবেন, কে কোথা থেকে ভিডিও দেখলেন সেটাও বলবেন। আর আমি এই তো আমার ভালো লাগা খারাপ লাগা আমি আমার লাইফ স্টাইলটাই আপনাদের সাথে শেয়ার করি। আমার ব্লগ কার কাছে কেমন লাগে অবশ্যই আমাকে বলবেন, কারণ আমারও ভালো লাগে, জানতে ইচ্ছা করে। আর হ্যাঁ, আমি সৌদি আরব থেকে বলতেছি, আপনারা কে কোথা থেকে বলতেছেন অবশ্যই বলবেন। আপনাদের সাথে পরিচয় হইতে আমার ভীষণ ভালো লাগে। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আবার আসবো আরেকটা নতুন ধামাকা জমজমাট ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আর হ্যাঁ, যারা এখন পর্যন্ত আমার এই ভিডিওতে লাইক করেন নাই, একটা লাইক দিবেন এই ভিডিওতে, আপনাদের এই প্রবাসী বোনের অনুরোধ রইল। তো সবাই ভালোবাসা দিয়ে এই প্রবাসী বোনের পাশে থাকবেন, ঠিক আছে? ভালো থাকবেন সবাই। আবারও বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, বাই বাই। আর সবার জন্য আমার তরফ থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল।